আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার্স এবং customers, আপনাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা আপনাদের অনেকের উপকার আসবে। আপনারা কখনোই কোনো লোন বিএল হলে বা ক্লাসিফাইড হলে কোনোভাবেই অর্থ ঋণ মামলায় আগে জড়াবেন না। প্রথমেই ওনাকে লিগ্যাল নোটিশ দেওয়ার পরেই আপনি যেটা করবেন, আপনি 12 দিনই নিলামে তার সম্পত্তি বিক্রি করে দিবেন। অর্থাৎ তার সম্পত্তি যদি বিক্রি করে আপনি ফুল টাকা অ্যাডজাস্ট হয় আলহামদুলিল্লাহ, যদি না হয় পরবর্তীতে আপনি চেকের মামলা করে যদি আপনি সুরাহা না হয় তখন আপনি অর্থ ঋণ আদালতে মামলা করতে পারেন। তবে যদি অনেক শিডিউল থাকে সেক্ষেত্রে একটি শিডিউল রেখে বাকি সব শিডিউল বিক্রি করে দিবেন। ওই একটি শিডিউল আপনাকে অর্থ ঋণ মামলা অগ্রগতিতে সর্বোচ্চ সহযোগিতা করবে। বিষয়টি ভালো লাগলে শেয়ার করবেন। আর গ্রাহকদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই ব্যাংকের টাকা আপনি যত দেরি করবেন তত ইন্টারেস্ট বাড়তে থাকবে, এটা কিন্তু কমবে না। আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে। ব্যাংকের টাকা মেরে খাওয়ার কোনো সুযোগ নাই। ব্যাংকে নর্মাল মানুষের একটি চেক দেন, সেই টাকা উদ্ধার হয়। আর ব্যাংকে আপনি চার্জ ডকুমেন্টস থেকে শুরু করে ট্রানজ্যাকশন তথ্য থেকে শুরু করে সকল তথ্য ব্যাংকে লিপিবদ্ধ থাকে। কাজেই ব্যাংকের সাথে গাদ্দারি না করে, আর্থিক প্রতিষ্ঠানের সাথে গাদ্দারি না করে আপনার টাকা ব্যাংকের সাথে যোগাযোগ করে যতটুকু ইন্টারেস্ট মাফ করা যায় সেইটুকু নিয়ে আপনি আপনার ঋণ পরিশোধ করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর আমার এই পেজটি আপনারা লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।